admission 2025 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, সামনে যেহেতু তোমাদের ভার্সিটি অ্যাডমিশন, যারা এখনও পড়াশোনা গুছাইতে পারো নাই যে কোন চ্যাপ্টার থেকে কোন টপিকগুলো পড়লে আমরা পরীক্ষাতে কমন পাবো, অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষা আমরা ভালো দিতে পারবো এবং আমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা চান্স পাবো, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমি যেহেতু ম্যাথ পড়াই, সো আমি তোমাদের হচ্ছে ম্যাথের একটা কম্প্যাক্ট সাজেশান দিব। কারণ আমি অনেক স্টুডেন্টের ফোন পাচ্ছি যে ভাইয়া লাস্ট মোমেন্টে আমি কোন চ্যাপ্টারগুলো পড়বো কিছুই বুঝতে পারতেছি না। আবার হচ্ছে যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছে, তোমরা কিন্তু সবাই জানো যে যারা মেডিকেলের প্রস্তুতি নেয় তারা কিন্তু ম্যাথ ভালো পড়াশোনা করে না, মানে এরা মনে করে যে আসলে এদেরকে ম্যাথ পড়তে মনে হয় হবে না। বাট পরে এক সময় তারা বুঝতে পারে যে আমরা ম্যাথ যদি না পড়ি তাহলে আমরা অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক ইউনিটে কিন্তু আমরা পরীক্ষা দিতে পারবো না, বা পরীক্ষা দেওয়ার আমরা সাহস পাবো না যে ওখানে তো ম্যাথ দাগাইতে হবে, তাহলে আমি কিভাবে এক্সাম দেবো, আমি তো ম্যাথ দাগাইতে পারবো না। বাট তাদের এই দুশ্চিন্তা দূর করার জন্য আমি তোমাদের জন্য কম্প্যাক্ট সাজেশান সিরিজ, অর্থাৎ প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কোন টপিকগুলো পরীক্ষায় আসতে পারে জাস্ট সংক্ষিপ্ত করে সেই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরবো এবং ওই টপিকগুলোর ফুল প্লেলিস্ট অর্থাৎ রেকর্ড ক্লাস আমি তোমাদেরকে কিন্তু দিয়ে দিব আমার পেজ sohelmath academy এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে। তোমরা এই ক্লাসগুলো দেখবা এবং খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যেই আমি একটা তোমাদের জন্য কম্প্যাক্ট সাজেশন পিডিএফ ফাইল বের করব এবং এই পিডিএফ ফাইলটা যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো, সেখানে সলভ সহকারে প্রত্যেকটা ম্যাথ দেয়া থাকবে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, অর্থাৎ আমি যে টপিকগুলো ক্লাস নিব সেই টপিকগুলোর একাধিক এক্সাম্পল দেয়া থাকবে। সেগুলো তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুমি চান্স পেয়ে যাবা। আজকে মূলত এই যে Trigonometry চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ তোমরা জানো Trigonometry আমাদের প্রথম পত্রেও একটা Trigonometry আছে এবং আমাদের দ্বিতীয় পত্রে বিপরীত Trigonometry এই চ্যাপ্টারটি আছে, তাই না? তো এই Trigonometry অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত এবং হচ্ছে বিপরীত Trigonometry, এই দুইটা চ্যাপ্টার থেকে তুমি কোন কোন টপিকগুলো পড়লে পরীক্ষায় কমন পাবা এবং জাস্ট অল্প সময়ের মধ্যে, অর্থাৎ যেহেতু আমাদের হাতে মাত্র আর এক মাস সময় আছে, এই সময়ের মধ্যেই তুমি কোন টপিকগুলো দ্রুত পড়ে রিভিশন দিতে পারবা এবং পরীক্ষাতে একটা সাহস নিয়ে তুমি যেতে পারবা, যে তোমার কনফিডেন্স লেভেল থাকবে যে না আমি অ্যাডমিশানে ম্যাথ দাগাইতে পারবো, যেগুলোতে ম্যাথ দাগাইতে হবে সেগুলো আমি ফর্ম তুলবো এবং হচ্ছে পরীক্ষা আমি দিতে পারবো, নিজেকে প্রস্তুত করতে পারবা। তার জন্য আমি সেই টপিকগুলো তোমাকে কিন্তু দেখাই দিব। সো চলো আমরা একটু টপিকগুলো দেখি। দেখো আমরা দুইটি চ্যাপ্টার থেকে টোটাল এখানে আমি তোমাদের 8টি টপিক ইম্পর্টেন্ট 8টি টপিক কিন্তু এখানে নিয়ে আসছি। তোমরা যদি এই 8টা টাইপ যদি ভালো করে আয়ত্ত করতে পারো, এই টপিকগুলোর মধ্যে থেকেই কিন্তু তুমি পরীক্ষাতে কমন পাবা। দেখো ভাই, আমরা কিন্তু ম্যাথ 100% কিন্তু আমরা দাগাইতে পারবো না, বাট তুমি যদি 70% দাগাইতে পারো তাহলেই তো তোমার জন্য চান্স হয়ে গেছে। তুমি 70% দাগাইতে পারবা। আর আমি যে চ্যাপ্টার ওয়াইজ যে টাইপগুলো বলে দিব সেখান থেকে তুমি 70% কমন পাবা, 70% কিন্তু তুমি কমন পাবা। সো দেখো, প্রথমেই ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়, অর্থাৎ আমাদের হচ্ছে যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো থাকবে, সেখানে হচ্ছে মনে করো একটা ত্রিভুজ দেওয়া থাকবে এবং ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকবে, সেখান থেকে তৃতীয় বাহুর মানটা বের করে সমকোণী ত্রিভুজের মাধ্যমে আমরা বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো বের করি সেই মানগুলো থেকে থাকতে পারে। আবার দেখা গেল সাইন কজ, আমাদের হচ্ছে যে অভেদাবলীর যে সূত্রগুলো আছে, অর্থাৎ মনে করো যে এখান থেকে cos 25 degree plus হচ্ছে সাইন 25 ডিগ্রি, তারপরে দেখা গেল যে এখানে হচ্ছে cos 25 degree minus sine 25 degree, এইরকম টাইপের যে মানগুলো আছে, মান নির্ণয়গুলো, সেই টাইপগুলো থেকেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। আবার দেখা গেল যে ত্রিকোণমিতিক যে মানগুলো, অর্থাৎ একটা ত্রিকোণমিতির সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণ থেকে কোণের মান বের করতে হবে, চলকের মান বের করতে হবে, যেমন এটা 3 নাম্বার টাইপ আছে, এই টাইপগুলোও কিন্তু সলভ করতে হবে। বাট এই টাইপগুলোর কিন্তু শর্টকাট ফর্মুলা আছে, যে শর্টকাটের মাধ্যমে তুমি কিন্তু সহজেই কিন্তু এগুলো সলভ করতে পারবা এবং এই জিনিসগুলো আমি তোমাকে শেখাই দিব, আমার ভিডিও ক্লাসে তুমি এগুলো পেয়ে যাবা। এবার আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট টাইপ হচ্ছে এই যে 2 নাম্বার টাইপ, সাইন অথবা কজের বর্গ রাশি দেওয়া থাকবে এবং সমান্তর ধারা দেওয়া থাকবে, আমাদেরকে যোগফল বের করতে হবে, অর্থাৎ sine square 10, sine square 20, sine square 30 dot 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 sine square something, এরকম টাইপের মান থাকবে, সেটা কজ স্কোয়ার দিয়েও থাকতে পারে। সেক্ষেত্রে আমরা যোগফলগুলো কিভাবে বের করব, এই টপিকটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবার দেখো একটা রাশি দেয়া থাকবে, সেটা হচ্ছে কি ত্রিকোণমিতিক রাশি, এবং তার সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কত হবে, কিভাবে বের করবা, এই জিনিসগুলো কিন্তু আলোচনা করা থাকবে। এই টপিকটা আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত, অর্থাৎ আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটা বাহুর মান দেয়া থাকবে, আমরা সূত্রের মাধ্যমে ক্ষেত্রফল বের করতে পারি। আবার দেখা গেল যে একটা ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু এবং তার কোণের মান দেয়া থাকবে, সেখান থেকেও কিন্তু আমরা কিন্তু ক্ষেত্রফলগুলো বের করতে পারি। এরপরে দেখো ত্রিভুজের ধর্ম, অর্থাৎ আমাদের তিনটা বাহু দেয়া থাকবে, সেখান থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজটি সূক্ষ্মকোণী হবে না সমকোণী হবে না স্থূলকোণী হবে। আবার দেখা হলো যে তিনটা বাহুর মান দেয়া থাকবে, সেখান থেকে আমাদের কোণের মানগুলো বের করতে হবে। তারপরে দেখা গেল যে ক্ষুদ্রতম কোণ, বৃহত্তম কোণ, এই মানগুলো বের করতে হবে। এই টপিকটাও কিন্তু আমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এটা দেখো যে RU, JU, তারপরে CU, ঠিক আছে, DU, এগুলোর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টাইপ হচ্ছে এটা, ত্রিভুজের ধর্ম এবং ত্রিভুজের ক্ষেত্রফল। তারপর দেখো ত্রিভুজের কোণের মান, যেটা আমি তোমাদের বললাম, খুবই খুবই ইম্পর্টেন্ট টাইপ। এবার দেখো ইনভার্স ত্রিকোণমিতিক রাশির মান নির্ণয়। তো এখানে দেখো ইনভার্স ত্রিকোণমিতিক রাশি বলতে বিপরীত ত্রিকোণমিতির যে মান নির্ণয়গুলো থাকে, অর্থাৎ এখানে আমরা ম্যাক্সিমাম কিন্তু ট্যান ইনভার্স প্লাস বা মাইনাস ট্যান ইনভার্স ওয়াই, ঠিক আছে, এই টাইপ অর্থাৎ এই সূত্র দিয়ে আমরা কিন্তু সলভ করব। যে আমাদের হচ্ছে ট্যান ইনভার্স যদি থাকে তাহলে তো ট্যানের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করে দিলাম, যদি সাইন কজ থাকে সেটাকেও কি করব আমরা সমকোণী ত্রিভুজের মাধ্যমে ট্যান ইনভার্স এক্স এবং ট্যান ইনভার্স ওয়াই এ কনভার্ট করে আমরা ট্যান ইনভার্সের ফর্মুলা অ্যাপ্লাই করে সেই মানগুলো বের করতে পারবো। তো দেখো ভাই, এই যে তোমাদের দুইটা চ্যাপ্টার থেকে মাত্র তোমরা যদি এই 8টা টাইপ ভালো করে কাভার করতে পারো এবং এই 8টা টাইপ দিয়ে যদি তোমরা ম্যাথগুলো সলভ করতে পারো, প্র্যাকটিস করে রাখো বেশি বেশি, তোমরা কিন্তু পরীক্ষাতে এই টাইপগুলো থেকেই কিন্তু কমন পেয়ে যাবা। তোমরা যদি আমার কথা তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা বিগত বছরের প্রশ্ন ব্যাংকটা খুলবা, বিগত বছরের প্রশ্ন ব্যাংকটা দেখবা যে এই টাইপের বাইরে কিন্তু প্রশ্ন ভাই আসে নাই, ঠিক আছে। কারণ দেখো বিগত বছরগুলোতে যদি এই টাইপ দিয়ে প্রশ্নগুলো আসে তাহলে তোমাদের সময় কেন আসবে না ভাই, তোমাদের সময়েও কিন্তু এই টাইপগুলো দিয়েই আসবে। সো লাস্ট মোমেন্টে আমরা টাইপ পড়বো না, আমরা অল্প টাইপ খুব ভালোভাবে আমরা কিন্তু পড়াশোনা করব, যে এই টাইপগুলো দিয়ে যদি প্রশ্ন পরীক্ষাতে আসে আমরা যাতে লিখে আসতে পারি। এবং আমি তোমাকে বলে দিলাম আমার এই কম্প্যাক্ট সাজেশানে তোমাকে আমি 70% কিন্তু 70% তোমাকে আমি কমন দিব। এই 70% কমন তুমি কিন্তু নিশ্চিত পাবা এখান থেকে। এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকা, দেখা হবে পরবর্তী চ্যাপ্টার অ্যানালাইসিসে। আল্লাহ হাফেজ।